হাই প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আশা করব তোমরা সকলেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো খুব সুন্দর সবুজ মাঠ, এখন পাটের টাইম, পাট গাছ সুন্দরভাবে হয়েছে। আর আমার সঙ্গে রয়েছে মেঘা, দেখতেই পাচ্ছ পিছনে। তো আমরা আজ মাঠে যাচ্ছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
হাই প্রিয় বন্ধুরা, আমরা এখন রয়েছি সবুজ ভরা মাঠে। খুব সুন্দর একটি মাঠ, সেই মাঠে আসছি আমরা শাক কোলাতে।
চলো
সেই তিত্ত পাটা একটা যে রয়ে, সেই শাকটা তুলতে এসছি। শাকটা অনেক ভালো এর হয়েছে, দেখতেই পাচ্ছ।
দেখতেই
সেই শাকটা আমরা এখন তুলবো।
তো ভিডিওটি দেখতে থাকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। তো আমাদের এই ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে,
লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো ভিডিওটি।
বন্ধুরা, মেঘা তিত্ত পাটা যে শাক সেগুলো কলাতে স্টার্ট করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
আমাদের তো তো শাক খেতে ভালোই লাগে, তোমাদেরকে কেমন লাগে শাক খেতে অবশ্যই বলো।
মেঘা বলছে যে তিত্তর যে পাট রয়েছে সেই তিত্তর শাকটি খুব খেতে ভালো লাগে, সবাইকে আশা করব ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে। তাই আমরা বেশি যদিও আমরা মানে খেতে পারিনি।
তো বন্ধুরা, আমাদের এখন শাক কোলানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর কে কে শাক খেতে ভালোবাসে ওটা কমেন্টে অবশ্যই বলো। ততক্ষণ ভালো থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণই টাটা।